হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাপানো সেই ক্রুপ্রস্তাব পেশ করলেন যিনি নন অতি খরবা অতি কৃষ্ণা কৃষা বা রক্ত পদ্মপলাশ চোখ সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম পৃথিবী তখনো কিন্তু ধ্বংস হয়ে যায়নি মানুষ ভারতের ইতিহাসে বাকি ছিল আরো দুর্ঘটনা সভাঘর ক্ষুব্ধ হল বৃদ্ধেরা ধিক্কার দিল ভীষ্ম হতবাক সেই দিন আপনারা জানেন বিদুর এবং গুরু দ্রোণাচার্য দু হাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত বসে রইলেন খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন কে কে জিতলো কে পিন পতনের শব্দ শোনা যায় সভা ঘর এমন নীরব দুই পক্ষ উদ্গ্রীব শকুনির পাশা বলে উঠল জিতেছি উল্লাসে পাগল কর্ণ হেসে উঠলেন আর ওই দুর্যোধন বললেন প্রাতিকামী দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভাঘরে আমার প্রথম স্বামী অধমক দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ শান্ত করেন তৃতীয় ফাল্গুনি তুমিও এত ক্লিপ ছিলে হায় আমি প্রশ্ন পাঠালাম প্রাতিকামী জেনে এসো প্রাজ্ঞদের থেকে নিজেকে না দ্রৌপদীকে ধর্মরাজ কোন বাজি আগে হেরেছেন উত্তর এলো না কোনো পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালেন রজসলা এক বস্ত্রা কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে দাঁড়াও টেনে ধরলেন চুল দুঃশাসন এসে সেই মেঘবর্ণ চুল যেখানে ফালগুনি তুমি মুখ গুজে শুয়েছিলে নরম নিশীথে কন্দর্প নিন্দিত কান্তি ভীমসেন এই চুলে খেলা করতেন এই চুলের সুগন্ধে স্নায়ু শান্ত রাখতেন রাজা যুধিষ্ঠির মাতৃহারা সহদেব এবং নকুল এই চুলের রহস্য ভুলে থাকতেন শোক স্বয়ং জননী কুন্তি এই চুলে খোপা বানাতেন দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসূর্য পশ্চা মহিষীকে তোমরা পুরুষজন হাতে নারীকে ঠেলে অন্দরে পাঠাও ডান হাতে তোমরাও গা থেকে কাপড় টেনে খুলে নাও উন্মুক্ত বাজারে তোমরা বিধান দাও তোমরাই বোবা হয়ে থাকো পুরুষে পুরুষে যুদ্ধ প্রতিশোধ রমণের শীলতা স্কলিত বসনে সভা ঢেকে গেল দ্রৌপদীর শাড়ি খুলল না তন্তুর কৌশলে আমি প্রমত্ত কৌরব ঘরে লজ্জা রাখলাম হরে দুঃশাসন শোন শত দেবতাও এসে তোকে বাঁচাবে না মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জার ধিক কুরু বৃদ্ধগণ ধিক ঠুটো জগন্নাথ ভারতবাসীকে আপনারা চুপচাপ বসে দেখলেন এই অধর্মের জয় শাড়ি শাড়ি আর শাড়ি রেশমের সাত রঙে ঢেকে গেল কৌরবের স্বভাব তবু গিট খুলল না লজ্জা বস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে শরীর দুঃস্বপ্ন কেন লেলিহান শরীর ছুতে চেয়ে পুড়ে গেছে নগর বন্দর এই মুখ চুম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য কে যেন আমার মুখ দেখে বলেছিল থেমে থাকা ইতিহাস তোমার সৌন্দর্য দেখে অন্য সব নারীদের বানরই লাগছে কে বলেছে বলেছিল জয়দ্রথ বনবাসে তারা করে এসে হে পুরুষ রূপ দেখলে কেন হাতের মুঠোয় চাও জানতো মানবীকে না পেলে তারই শাড়ি টেনে ধরে অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও বলো দ্রৌপদীর বহু পতি বেশ্যা অতএবা আমি যদি বেশ্যা হই তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি তোমারও শয্যায় আসে বহু পত্নী বিবিধ স্ত্রীলোক তুমি যে নিয়মে চলো সেই নিয়মে অধিকার আমারও থাকুক তোমরা যে গ্রন্থ লেখো সেই গ্রন্থ আমরাও উল্টে দিতে পারি শোনো কর্ণ শোনো সভাজন তোমাদের ছাই বিধি নিষেধের দিকে একটি বঙ্কিম প্রশ্ন যখন আমি প্রশ্ন করি তোমরা ভয় পাও ভীষ্ম পিতামহ আমার তুমিও মুখ লুকাও ধৃতরাষ্ট্র বলুন আমি কলঙ্কের যজ্ঞ কি না আজ শ্রীগাল গাধা উঠল ডেকে অশুভ সব শব্দ মহারাজ দর্ছধা নুরু দেখান হুড়ুর নিচে শানিত অপমান হতচেতন যুধিষ্ঠির বোঝে না তো কিছুই মহাপ্রাণ ঝড়ের মতো ফুসে ওঠেন একাই ভীমসেন অর্জুনের আঙুল তাকে শান্ত রাখছেন এত সকল কাণ্ড শেষে ধৃতরাষ্ট্র আসরে নামলেন বলেন তিনি কৃষ্ণা তুমি কি বর্চাও বলো তারপর আমি দুটি মাত্র বর চাইলাম প্রথম হে পিতা যদি প্রসন্ন থাকেন তো এই বর দিন যে সর্বধর্মচারী যুধিষ্ঠির যেন দাসত্ব থেকে মুক্ত হন দ্বিতীয় বরে দাসত্ব মুক্ত হোক ভীম সেন অর্জুন নকুল সহদেব বর চেয়েছিলাম করজোরে দাঁতে দাঁত চেপে যুধিষ্ঠিরের ধর্ম আর অর্জুনের গান্ডীবের প্রতি আমার সমস্ত সন্দেহ অপকাশিত রেখে বিশ্ববন্দিত স্বামীদের প্রতি আমার ক্রোধ ও সন্দেহ তো প্রকাশ করা যাবে না সভাজনের কাছে তারা হাস্যাস্পদ হবেন ধৃতরাষ্ট্র তৃতীয় বর্ণিতে অনুরোধ করলেন আমি নিলাম না কারণ হে সভাজন লোভের ধর্ম নাশ হয় বৈশ্য এক বর ক্ষত্রিয়ানী দুই বর রাজা তিন বর এবং ব্রাহ্মণ এক শত বর নিতে পারেন আমাদের মহাগ্রন্থে এই বিধান আছে যে রাজ্য পাঠ যুধিষ্ঠির নিজ দোষে হারিয়েছেন আমি তৃতীয় বর চেয়ে সেই রাজ্য ফেরত চাইব না রাজ্য উদ্ধার করবেন আমার পৌরসগর্বী স্বামীরা কারণ আপনাদের মহাগ্রন্থে রাজত্ব বিস্তারী পৌরুষের শর্ত আমার এই আশ্চর্য সিদ্ধান্তে সভা হতবাক হলো শুধু কর্ণ বললেন দ্রৌপদীর দুঃখ সাগরে ডুবে থাকা পাণ্ডবদের নৌকার মতো পার করলেন ইতিপূর্বে আর কোনো নারী এরকম কাজ করেছেন বলে শুনিনি আমার স্বামীরা মাথা নিচু করে বসে থাকলেন এছাড়া আর কী বা আমি করতে পারতাম অনেক পরে আমার ক্রোধ বিস্ফারিত হলো যেদিন বনবাসের ঘরে কৃষ্ণ এসে সামনে দাঁড়ালেন কৃষ্ণ তুমি এসেছ যদি শোনো আমার কথা আমার কোনো যুধিষ্ঠির বিমার্জন নেই আমার কোনো পুরুষ নেই দ্বৈত নেই বন্ধু নেই পিতা বা ভ্রাতা নেই আমার কোনো সমাজ নেই পায়ের তলার মাটি নেই মধুসূদন তুমিও নেই তুমিও পাশে ছিলে না সেই দিন আমাকে যারা শনিতময় দেখেও হেসেছিল আমাকে যারা কলুষ হাতে স্পর্শ করেছিল এখনো তারা পৃথিবী জুড়ে দাপটে বেঁচে আছে এবং আমার স্বামীরা আজ সন্ধি চাইছেন ধিক আমার বেঁচে থাকার দুঃখ ইতিহাসে তারপর পদ্মকোষের মতো দুই হাতে মুখ ঢেকে আমাকে কাঁদতে দেখে কৃষ্ণ বললেন ভাবিনি তুমি যাদের ওপর ক্রুদ্ধ হয়েছ তারা ধ্বংস হবে অর্জুনের স্বরে আচ্ছন্ন হয়ে মাটিতে শোবে তুমি রাজমহিষী হবে যদি আকাশ পতিত হয় হিমালয় শীর্ণ হয় পৃথিবী খণ্ড খণ্ড হয় সমুদ্র শুষ্ক হয় তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না আমার অপমানের ক্ষতে সেই প্রথম মলম পড়েছিল আমার মরুভূমির বালি সেই প্রথম অশ্রু শিখেছিল কৃষ্ণ তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে সেই প্রথম ভারতভূমি তোমার পায়ে প্রণাম করেছিল এইভাবেই কৃষ্ণ তো দেবতা হলেন